কোটা সংস্কার আন্দোলন ঘিরে উত্তাল বাংলাদেশ, সংঘর্ষে নিহত ১১ জন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে বাংলাদেশে এখন পর্যন্ত ১১ জনের মৃত্যু হয়েছে শুধু ঢাকায়। নিহতদের মধ্যে ৯ জনই ঢাকার বিভিন্ন এলাকায় পুলিশ ও ছাত্রলীগ নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষে প্রাণ হারিয়েছেন। উত্তরায় ৬ জনের মৃত্যু হয়েছে। এছাড়া ধানমন্ডিতে সংঘর্ষে ঢাকার রেসিডেন্সিয়াল মডেল কলেজের একজন শিক্ষার্থী, রামপুরায় এক পথচারী, যাত্রাবাড়িতে এক রিকশাচালক, সাভারে এক শিক্ষার্থী এবং মাদারীপুরে এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে বলে খবর জানা যায়। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর মালিবাগে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়েছে। এক্ষেত্রে যাত্রাবাড়ী এলাকায় সকাল থেকে সংঘর্ষ চলছে। উত্তরাতেও আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও র্যাবের সংঘর্ষ চলছে। রাজধানীর বিভিন্ন এলাকায় বিক্ষোভে উত্তাল বাংলাদেশ। কুয়েত মৈত্রী হাসপাতালের সামনে বিক্ষোভ চলছে। রামপুরা এলাকায় বহু মানুষের জমায়েত দেখা গিয়েছে। সকাল থেকে ধানমন্ডি ২৭ নম্বর এলাকায় শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। সাভারেও কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগের সংঘর্ষ হয়েছে। নরসিংদীতে গুলিবিদ্ধ হয়ে দুই শিক্ষার্থী নিহত হয়েছেন। তাদের নাম তাহমিদ তামিম, বয়স ১৫ এবং মোহাম্মদ ইমন, বয়স ২২। এদিন সকাল থেকে ধানমন্ডি সায়েন্স ল্যাব ও আজিমপুর এলাকায় সড়ক অবরোধ করে শিক্ষার্থীদের বিক্ষোভ করতে দেখা গিয়েছে। এর সঙ্গে আসাদ গেট, ধানমন্ডি ২৭, কলাবাগান, সায়েন্স ল্যাব ও নিউ মার্কেট এলাকায় চাপাতি, রাম দা, হকিস্টিক হাতে দেখা গিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের এবং এর সাথে জড়িত হয়েছে ছাত্রলীগ নেতারা। নিউ মার্কেট থানার ওসি আমিনুল ইসলাম বলেছেন, আমরা শিক্ষার্থীদের বুঝিয়ে সড়ক থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু তারা শুনছে না।